রান্না করতে করতে এসে ধনেপাতা তুললাম। এই যে একটা সুবিধা, এই সুবিধাটা নেওয়ার জন্যই কিন্তু আমরা একদম বিনা সারে বিনা বিষে ধনেপাতা লাগাবো। দর্শক বন্ধু, ধনেপাতা যতবার কাটা যায় ততবারই শাখা হয়, এটা অনেক অনেক সুবিধা। তাই আমরা কিভাবে চাষ করব তো চলো আজকে দেখাই। গরমের সময় এই পদ্ম গাছে যে জলটা জমে সেই জলে যাতে মশাতে ডিম না পারে তার জন্যই পানাগুলো দেয়া হয়। পানাগুলো খুব দ্রুত বেড়ে যায়, তাই প্রত্যেক সপ্তাহে পরিষ্কার করতে হয়। এগুলোও তো উদ্ভিদ, এগুলোকে তো আমরা কাজে লাগাতে পারি। আমি হবি অফ সুলেখার চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। এই চ্যানেলের মাধ্যমে কিছু কিছু টিপস তোমাদের দেওয়া হয় যাতে যাদের মাটি নেই তারা কিভাবে শাক সবজি চাষ করবে। তো কিছু কিছু টিপস দিতে দিতে প্রত্যেক বছর কিছু না কিছু তো টিপস দেওয়া হয়, সেগুলো পরে আসছি। এবছর আমার ছিল এই পানাকে কাজে লাগানো, তাই এই পানাকে তুলে তুলে প্রত্যেক সপ্তাহে তুলে তুলে আমি কি করেছি চলো দেখাই। প্রথমে পানাকে এইভাবে জমা করে করে রেখে দেব, তারপরে এগুলোকে ভালো করে আগে পচিয়ে নিয়ে শুকিয়ে নিই। এইভাবে শুকানো হয়ে গেল। এবার আমি কি করব চলো দেখাই। এছাড়া উদ্ভিদ চাষ এর আগে দর্শক বন্ধু তোমাদের অনেক দেখিয়েছি, কেমন হয়েছে অবশ্যই তোমাদের কথা দিয়েছিলাম যে আপডেট দেবো, তাই আপডেট দিতে চলে এসেছি। কেমন দেখতে হয়েছে অবশ্যই বলবে। আজকে তোমাদের দেখাচ্ছি সম্পূর্ণ পানাতে আমরা কিভাবে ধনেপাতা চাষ করব। দেখো চলে এসেছি পানাতে ধনেপাতা আমরা চাষ করব, কিভাবে করব তো চলো সাথে থাকো। ধনেপাতা দেখছো পানাতে চাষ করেছি। পানাটাকে আগে ভালো করে শুকিয়ে নিয়ে এই যে বড় বড় ছিদ্রযুক্ত ঝুড়িতে দিয়ে দিয়েছি। তারপরে 3 দিন ধরে ধনেপাতার বীজ ভিজিয়ে ছিটিয়ে দিয়ে হালকা করে একদম ধুলোর মতন মানে ময়দার মতন মাটিকে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি বীজগুলো। ব্যাস উঠে গেছে। দেখো কি সুন্দর হয়েছে, তোমরাও এভাবে করতে পারো। প্রত্যেক বছরই আমার চলছে 22 সাল থেকে এক্সপেরিমেন্ট। প্রথম বছর আমি করেছিলাম এই নারকোলের ছোবাতে সবজি চাষ, তারপরের বছরে আমি করলাম সবজির খোসায় সবজি চাষ, শাক চাষ। তারপরে আমি করেছি সবজির খোসা দিয়ে কিছুটা মাটি দিয়ে জৈব মাটি তৈরি করে তার মধ্যে। তাহলে তিনটে হয়ে গেল। তারপরে ধরো এবছর আমি করেছি দুটো জিনিসের ওপর। একটা হচ্ছে কাঠের গুঁড়োর মধ্যে ধনেপাতা চাষ, শাক চাষ আর পানার মধ্যে। তো দেখলে তো পানার মধ্যে কিভাবে কি করতে হয় আমি তোমাদের বুঝিয়ে দিতে পেরেছি, আশা করি তোমরাও করো। যারা পদ্ম চাষ করছো বা পুকুরের আশেপাশে তোমাদের বাড়ি, সেখান থেকে পানা নিয়ে এসে শুকিয়ে তোমরা এইভাবে পালং শাক, ধনেপাতা চাষ করতে পারো। এমনকি ফুলকপি, বাঁধাকপি, ওলকপি সবই করতে পারো। সবুজ বিরুৎ উদ্ভিদগুলো অবশ্যই আমরা এভাবে চাষ করতে পারি। দর্শক বন্ধু, যাদের মাটি নাই তো কি হয়েছে, এইভাবেই তোমরা এগিয়ে চলো। এইভাবে বিষমুক্ত, সারমুক্ত শাকসবজি খাও, দেখবে তোমাদের শরীরে অনেক উপকার হবে। আজকের ভিডিওটা কেমন ছিল অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তাহলে বুঝতে পারলে তো কতগুলো আমি 22 সাল থেকে এক্সপেরিমেন্ট করছি, করতে করতে এই মতো অবস্থায় এসে দাঁড়িয়েছি যে মাটি ছাড়া আমরা কিভাবে শাকসবজি লাগাতে পারি। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। আসি, টাটা। সকলে ভালো থেকো। নতুন বন্ধুর প্রতি আবদার তো রইলই। এই টিপসগুলো ভালো যদি লাগে তাহলে লাইক কমেন্ট করবে, অবশ্যই এটাকে শেয়ার করে দেবে যাতে আরও মানুষ এটা দেখে উপকার পায়। আর বেল আইকনটাকে প্রেস করে দেবে যাতে এত সুন্দর সুন্দর ভিডিও পেতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আজকে আসি, টাটা।